নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS news বাংলার সময়ের সাথে আপনার পাশে। আচ্ছা ভাবুন, যদি কোনো মানুষ তার একটা শারীরিক ক্ষমতা থাকে, তার একটা সামগ্রিক ক্ষমতা থাকে যে আমি প্রতিদিন কতটা কাজ করলে আমি সুস্থ থাকব বা আমি চিন্তামুক্ত হতে পারবো, তারপরেও যদি তাকে বিভিন্নভাবে বিভিন্ন ডিপার্টমেন্টের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয়, তাহলে সে কি সঠিক কাজ করতে পারবে? তাহলে সে কি মস্তিষ্ক ঠিক রাখতে পারবে? এইরকমই একটি চিত্র উঠছে বিগত কয়েক বছর আগে থেকে ব্যাংকিং সেকশন, যেখানে কর্মী কম কিন্তু কাজের বোঝা বেশি, যার জন্য হয়তো অনেক ব্যাংক কর্মী ব্যাংকিং সেকশন ছেড়ে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছে এবং গেছেও। আমরা পৌঁছেছিলাম গতকালকে Bank of India Employee Association Eastern জোনে, যেখানে সভা ছিল, সেখানে কয়েকশো ব্যাংকিং কর্মী এবং বিভিন্ন ট্রেড ইউনিয়নের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছিল এবং সেখান থেকে যে সারমর্ম বেরোলো, আগামী দিনে যদি সরকার উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন, ব্যাংকিং সেকশনে যে সকল কর্মীরা কাজ করেন তাদের তো মানসিক, শারীরিক সব জায়গা থেকেই তারা একটু দুশ্চিন্তায় আছে, কিন্তু এই দুশ্চিন্তার প্রভাব গ্রাহকদের উপরে পড়বে না তো? সেটাই প্রশ্ন আমাদের। দেখুন, কালকে যে সভা হয়েছে সেখানে ট্রেড ইউনিয়নের যারা নেতৃত্ব তারা কি বললেন এবং ব্যাংক অফ ইন্ডিয়ার SC ST OBC employees অ্যাসোসিয়েশনের শীর্ষ কি বলে শুনুন।
संजय का অনেক জিনিস শুধু তাকে রাখতে পারে और एनपीएस का जो आंदोलन है, NPS to OPS, ये सारे इंडस्ट्री का है। सारे इंडस्ट्री जब तक आंदोलन नहीं होंगे तब तक हम स्टार्टिंग में फ्रूटफुल रिजल्ट नहीं है।
আজকের সময় দাঁড়িয়ে যে কনফারেন্স হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার গুরুত্ব, তার অবস্থা আপনাদের আলোচনার মধ্যে নিশ্চয়ই এসেছে, কারণ
যে ব্রাঞ্চে ব্রাঞ্চে ভাইচারাটা রাখবেন, একে অপরকে হ্যান্ড হোল্ডিং করবেন।
Arindam Barua, the President of All India Bank of India SC/ST OBC Employees Association of Eastern Unit.
I convey my warm welcome to all the leader of leaders on the dais and off the dais for the AGM at Surendranath College.
সম্পূর্ণ ওয়াকিবহাল, সম্পূর্ণ ওয়াকিবহাল এটি বলতে পারি, এটি যথেষ্ট।
এক হও, সাথে থাকো নিজেদের স্বার্থে এবং গ্রাহকদের স্বার্থে। প্রতিনিয়ত অনৈতিক চাপের বিরুদ্ধে উত্তরণের সূর্য উদয় ঘটতে চলেছে এই ফেব্রুয়ারির শেষার্ধে। গতকাল কলকাতা শিয়ালদহের সুরেশচন্দ্র কলেজে এইরকমই প্রতিবাদী সভার আয়োজন ছিল ব্যাংক অফ ইন্ডিয়ার SC ST OBC employee অ্যাসোসিয়েশনের ইস্টার্ন জোনে। কয়েকশো ব্যাংক কর্মী থেকে ট্রেড ইউনিয়নের সদস্যদের উপস্থিতিতে প্রতিবাদের শপথ ভেসে আসে। ভিক্ষা নয়, ন্যায্য অধিকারের মুক্তির শুভ উদয়ের উৎপত্তির জন্য। বিগত কয়েক বছর আগে থেকেই মাত্রাতিরিক্ত চাপের ফলে কর্মীদের পরিস্ফুট ভাষা খুঁজে পাওয়া যায় না, আর তারই প্রভাবে বিচলিত হয় গ্রাহকরা। আর আর নয়, হাত বাড়াও সুষ্ঠু সামাজিক পরিষেবার স্বার্থে এক হও, সাথে থাকো নিজেদের গণতান্ত্রিক অধিকারকে টিকিয়ে রাখার জন্য এবং সুষ্ঠু পরিষেবার জন্য। মানুষ থাকুক হাসি খুশিতে, বিচলিতহীন পরিষেবার জন্য Bank of India SC ST OBC employee অ্যাসোসিয়েশনের ইস্টার্ন ইউনিটের এই লড়াই। কি বললেন ইউনিটের সদস্য মণ্ডলী শুনবো। Bureau report, NPS news Bangla, Sealdah, Kolkata.
Exactly, Bank of India SC ST OBC organisation যেটা, তারা কিন্তু সেই মানে যে ভাবধারা তার সঙ্গে সমান তালে তারা কিন্তু চলছে। এবং ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে সমস্তগুলো যে সমস্ত ট্রেড ইউনিয়ন আছে এবং যেটা welfare organisation Bank of India SC ST OBC organisation, আমরা কিন্তু সবাই কিন্তু একসঙ্গে মিলেমিশে কাজ করি, যার ফলে আমাদের যে ভাবধারাটা কিন্তু তাদের মধ্যেও সঞ্চারিত হচ্ছে এবং তারাও কিন্তু মেম্বারদেরকে নিয়ে তারা কিন্তু একই দিকে এগোচ্ছে। কারণ তাদের এই মেম্বারদের মধ্যে কিন্তু ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রির সমস্ত ক্যাডারের লোকজন আছে, অফিসার আছে, সাব স্টাফ আছে, অ্যাওয়ার স্টাফ আছে, সবাই আছে, কিন্তু এক্সিকিউটিভ আছে, সবাই আছে। যার ফলে যে এটা একটা একাত্ম বোধ, সেই বোধটা নিয়ে তারা কিন্তু এখন চলছে। আমার মনে হয় যেভাবে তারা চলছে সেভাবে যদি চলতে পারে, আগামী দিনে আমাদের যে ঐক্যবদ্ধ আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে সপক্ষে তারা ভালোই কাজ করবে। স্ট্রাইক অ্যাকচুয়ালি আমরা 24 এবং 25 মার্চ ব্যাংকিং যে সংগঠন, তার যে 9টা সংগঠনের যে যৌথ মোর্চা ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের তরফ থেকে 25 এবং 24 এবং 25 মার্চে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। কারণ আমাদের যে দীর্ঘদিনের যে একটা দাবি দেওয়া, সেটা হচ্ছে 5 দিনের সপ্তাহ, সেটা বহুদিন ধরে চলে আসছে। আমাদেরকে সরকার বারবারভাবে কিন্তু অঙ্গীকারবদ্ধ হচ্ছেন এবং গত যে বেতন চুক্তি হয়েছিল সেই বেতন চুক্তিতে তারা কিন্তু সেই চুক্তির ভেতরেও কিন্তু তারা মেনেও নিয়েছিলেন এবং সেটা লিখিতভাবেও রয়েছে যে 5 দিনের সপ্তাহ চালু হবে। কিন্তু এখনও কিন্তু 5 দিনের সপ্তাহের ব্যাপারে তাদের কাছ থেকে কোনো যেহেতু সদর্থক কিছু পাওয়া যাচ্ছে না, আমরা ধর্মঘটে যেতে বাধ্য হচ্ছি। এবং তার সঙ্গে রয়েছে লোকের নিয়োগ।
কারণ হচ্ছে শূন্য পদগুলোতে যে লোক যদি না নিয়োগ করা যায়, গ্রাহক সেবাটা আমরা ঠিক করে দিতে পারছি না, গ্রাহক সেবা ব্যাহত হচ্ছে। আমরা চেষ্টা করেও কিন্তু গ্রাহক সেবা ঠিকঠাক দিতে পারছি না। এবং ভারতবর্ষের মতন যে দেশ বেকারিত্ব সমস্যায় ভুগছে, তো সেখানে কিন্তু এই সমস্যাটাও কিন্তু একভাবে সলভ করা যাবে যে যদি এই কিছু শিক্ষিত বেকার ছেলেদেরকে যদি ব্যাংকে চাকরি দেওয়া হয়। দেশের কোণে কোণে আমরা বলছি আরও ব্রাঞ্চের এক্সপ্যানশন করুন, যাতে ব্রাঞ্চের শাখা খোলা যায়, যাতে সাধারণ মানুষের যে একটা সুরাহা হয় এবং যাতে কর্মচারীরা ভালোভাবে কাজ করতে পারে। কারণ কর্মচারীদের এখন কিন্তু কাজ করার যে মানসিকতা, সেই মানসিকতা কিন্তু তলানিতে থেকেছে, কারণ তাদের মাথায় প্রচণ্ড টেনশন রয়েছে। তারা সকালবেলা ব্রাঞ্চে ঢোকার টাইম আছে, বেরোনোর কিন্তু কোনো টাইম নেই অফিসারদের ক্ষেত্রে। এবং প্রতি মুহূর্তে তাদেরকে যে বিভিন্ন টার্গেটের সম্মুখীন হতে হয়, যার ফলে বিভিন্ন অফিসার রোগগ্রস্ত হয়ে পড়ছে, বিভিন্ন অফিসার সারা ভারতবর্ষ জুড়ে তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, বা কিছু কিছু ভালো ভালো অফিসার এবং আওয়ার স্টাফ তারা কিন্তু ব্যাংক ছেড়ে চলে যাচ্ছে, কারণ এটা এখানে এখন আর কাজের কোনো পরিবেশ নেই। প্লাস এখানে একটা সবথেকে বড় কথা যেটা হচ্ছে থ্রেট কালচার চলছে, একটা থ্রেটনিং চতুর্দিকে একটা চলছে। এই থ্রেটনিংয়ের এই বাতাবরণটাই কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে।
আপনার নাম স্যার?
আমি সঞ্জয় দাস, আমি Bank of India Officers Association Eastern India ব্রাঞ্চের সাধারণ সম্পাদক এবং Federation of Bank of India Officers অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় চেয়ারম্যান।
Thank you. শুনলেন উনি কি বললেন, তা কোন জায়গায় আপনাদের সেই গ্যাপ মানে তৈরি হয়েছে বা কোন কোন জায়গায় আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন?
হুম। দেখুন, গ্যাপের ব্যাপার কিছু নেই, গ্যাপ কিছু নেই। বাধা যেটা আছে দেখুন, সব থেকে বড় জায়গা সঞ্জয়দা, যেটা সঞ্জয়দা বললো যে আগামী দুদিন যে স্ট্রাইক, কেন স্ট্রাইক? দুটো জায়গা, এক হচ্ছে 5 ডেজ উইক, যেটা বহুদিন ধরে ডিমান্ড আছে, পরপর তিনটে বাইপার্টাইটে এই নিয়ে আলোচনা, একটা জায়গা তৈরি, তারপর হচ্ছে না, আবার একটা জায়গায় যে এখান থেকে হবে, এরকম একটা টালবাহানা দেখতে পাচ্ছি আমরা, ডিএফএস এর টালবাহানা, সরকারের টালবাহানা। সেটাকে একটা নিরসন করতে হবে, একটা জায়গায় নিয়ে যেতে হবে, হয় হবে নয় হবে না। যদি না হয় তাহলে আমরা আমাদের পথে যেমন এগোচ্ছি এগোবো, এরপরে আরও ওপর দিকে যাব, আরও চিন্তা ভাবনা বাড়াবো। আর যদি হয় তাহলে পরিষ্কার করে বলে দিতে হবে যে না হবে 5 দিন, কবে থেকে কবে লাগু হবে ক্লিয়ার করে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, আজকে আপনি ব্যাংকগুলোর অবস্থা খারাপ, কাস্টমারদের বলছেন, কাস্টমাররা বিভিন্ন জায়গায় আপনাদের মতো প্রচার মাধ্যমের মধ্যে দিয়েই বলছে যে ব্যাংকগুলো সার্ভিস দিতে পারে না। তো ব্যাংকগুলোয় যারা কাজ করছে তারা সার্ভিস দেবে কী করে, তাদের যদি লোক না থাকে? একটা লোক সে ব্যাংকে চাকরি করতে এলো সকাল 8টা, 8:30, 9টা, আচ্ছা 9:30, 10টায় এলো, রাত্রি সে বাড়ি যাচ্ছে 8:30, 9টা। তারপরে তার ফ্যামিলি কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার দিকটা কে দেখবে? শরীর খারাপ হয়ে সে বাড়িতে পড়ে রইল, তার জায়গায় লোক নেই, কাস্টমার এসে দেখছে সেই টেবিলটায় লোক নেই, ম্যানেজারকে জিজ্ঞেস করছে, অন্য কাউকে জিজ্ঞেস করছে, তার কোনো সদুত্তর কী করে দেবে? সে তো আসেনি, তাকে তার জায়গায় লোক কোথায় আসবে? এই যে ফ্যাক্টরটা চলছে, এটা তো মানুষের সামনে আনতে হবে। আমরা আজকে এই যে দুদিনের স্ট্রাইক, তার আগে অ্যাজিটেশন প্রোগ্রাম, এটা পরিষ্কার করে দিতে চাইছি মানুষের সামনে যে কারণ অন্য কিচ্ছু নয়, লোক নিয়োগ, লোকের নিয়োগের দরকার আছে। একটা লোককে দিয়ে দুটো তিনটে চারটে টেবিলের কাজ করানো যায় না, তবুও করানো হচ্ছে এবং তারা থাকতে পারছে না, অসুস্থ হচ্ছে, চাকরি ছেড়ে চলে যাচ্ছে। সঞ্জয় দাস বলার সময় পরিষ্কার করে বলে দিয়ে গেছে আপনাদেরকে, এরও একটা বিহিত হওয়া দরকার। এইভাবে মানুষকে প্রতারিত করা যাবে না।
আপনার নাম স্যার?
আমরা আমাদের সংগঠনের তরফ থেকে পরিষ্কার করে বলে দিচ্ছি সব মানুষের সামনে, আগামী দিনে হয়তো এর থেকে বৃহত্তর আন্দোলন দিতে হবে এই সরকারের এগেনস্টে।
আপনার নাম?
Manodip Ghosh, Bank of India Employees ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
দেখুন, আমাদের যে কনস্টিটিউশনাল রাইট, ঠিক আছে, বাবা সাহেব যে তৈরি করে গেছে টু অ্যাজিটেট, ঠিক আছে, আমাদের যদি রাইট আমরা ঠিক মতন না পেতে পারি, ঠিক আছে, সেখানে আমাদের অ্যাজিটেট করার সমস্ত কনস্টিটিউশনাল রাইট আছে। আমরা আরও বৃহত্তম আন্দোলনে যাব। অলরেডি আমাদের যে আদার্স লিডার অলরেডি বলে দিয়েছে, General Secretary of Officer Association, General Secretary of Employees Union, আমরা সেই পথেই যাব। এবং আমাদের সর্বভারতীয় এসসিএসটিদের সংখ্যা হচ্ছে মোর দেন 50%, এবং যারা অফিসাররাও মেম্বার এবং এমপ্লয়িজরাও মেম্বার, সেখানে আমরাও সাপোর্ট দেবো যে 100% এই অ্যাজিটেশনে আমরা যাব। কারণ আমাদের নিজেদের বার্তা পৌঁছাতে হবে ম্যানেজমেন্টের কাছে, নিজেদের বার্তা পৌঁছাতে হবে গভর্নমেন্টের কাছে। কারণ আজকে যে পথে যেখানেভাবে অফিসার এমপ্লয়ি যারা ব্যাংক ছেড়ে চলে যাচ্ছে, তারা সুইসাইড করছে, পদ নিয়োগের খুব দরকার, যেখানে শূন্য পদে রিক্রুটমেন্ট নেই, সেই রিক্রুটমেন্টের জায়গা এক একটা অফিসার বা এক একটা এমপ্লয়ি তিনটে চারটে টেবিল করে তারা সামলাচ্ছে সারাদিন, তাদের কমপ্লেন আরও বাড়ছে। আমরা সার্ভিস ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা সার্ভিস দিতে আছি লোককে, তো সার্ভিস ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করি, আমাদের রিক্রুটমেন্ট দরকার। ইভেন কি আজকে যদি দেখি আমাদের বিদেশে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 5 ডেজ ওয়ার্কিং হয়, সেখানে কিন্তু আমাদের দেশে সেখানে কিন্তু 6 দিন পারলে 7 দিন তাদের খাটাতে চেষ্টা করে, সেইখানে কেন আমরা 5 দিন পাবো না? প্লাস আমাদের আজকে সাবস্টাফ রিক্রুটমেন্ট, যেটা আমরা বহুকাল ধরে আমাদের SC ST OBC association sweeper substaff রিক্রুটমেন্টের জন্য বহুদিন ধরে বলে আসছি, কেন নেই রিক্রুটমেন্ট? কারণ আজকে কি হয়, একটা পে রোলে সার্ভিস থাকলে তার অ্যাকাউন্টেবিলিটি থাকে, সেখানে কিন্তু সেইভাবে কিন্তু একটা যদি আমরা কন্ট্রাকচুয়াল বেসিসে নিই, তার কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। সেই জায়গায় আমাদের অনেক সেন্সিটিভ ডকুমেন্ট তাদের হ্যান্ডেল করতে হয়, ব্রাঞ্চের মধ্যে অনেক কিছু জায়গা তাদের হ্যান্ডেল করতে হয়, সেইখানে কিন্তু আমরা সার্ভিস ইন্ডাস্ট্রি আছে, সেন্সিটিভ জায়গাগুলো আমরা হ্যান্ডেল করি। তো আমাদের সেই জায়গাতে আমাদের তাদের সঙ্গে যেতে হবে এবং আমাদের 100% সমর্থন আছে তাদের স্ট্রাইকের প্রতি, এবং আমরা আমাদের মেম্বারদের বলবো যে স্ট্রাইকে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম President of the Bank of India, All India Bank of India SC ST OBC Employees Association, Eastern India.
আমাদের যে ডেমোক্রেটিক ওয়েতে যেভাবে চলা উচিত, কি সেন্ট্রাল কি স্টেট, কোথাও কিন্তু ঠিক সেইভাবে সরকার চলছে না। সরকার বিরোধীদেরকে কোনো কথা বলতে দিচ্ছে না, বিরোধীদেরকে জোর করে সংসদ থেকে বার করে দেওয়া হচ্ছে, একটার পর একটা বিল পাস করে যাচ্ছে এবং সরকার মানে একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে বলা যেতে পারে। সেই জন্যই কিন্তু আজকে মানুষ কিছুটা ভীত বা সন্ত্রস্ত হয়ে গেছে, প্রতিবাদ করতে পারছে না। কিন্তু এটা বেশি দিন থাকবে না, মানুষ কিন্তু প্রতিবাদের রাস্তায় নামতে বাধ্য হবে। মানুষ যখন বুঝতে পারবে যে তার পেটে লাথি মারা হচ্ছে এবং সরকার মানে দিনের পর দিন বিভিন্ন রকম ভাঁওতা দিয়ে, হ্যাঁ, তাদের ভোট আদায় করছে, তখন কিন্তু সব মানুষ কিন্তু যেমন ব্রিটিশদেরকে তাড়ানো হয়েছিল, তেমনিভাবে এই ধরনের যে স্বৈরাচারী সরকার আমাদের ভারতবর্ষ আমাদের রাজ্য চালাচ্ছে, তাদের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে। কিন্তু আলটিমেটলি সেটাই একমাত্র পথ। দেখুন, আমাদের ব্যাংকে একটা ম্যান পাওয়ার অ্যানালাইসিস করা হয়, ঠিক আছে, এবং সেগুলো সবই আছে। আদার শুধুমাত্র রিক্রুটমেন্টটা ছাড়া আর সব ব্যাংকে সব পলিসি কিন্তু লাগু আছে। কি ট্রান্সফার পলিসি বলুন, কি থ্রেট কালচার বলুন, সবই আছে। কিন্তু যে ম্যান পাওয়ার অ্যাসেসমেন্ট সেটা কিন্তু ঠিক করা হচ্ছে না। ধরুন প্রত্যেক দিন ব্যাংক আপগ্রেড হচ্ছে, তার সিস্টেম আপগ্রেড হচ্ছে। আমাদের ব্যাংক যেমন সাইভেক্স থেকে ফিনাকেল 7, ফিনাকেল 10 একদম টপ গ্রেডে যে আপগ্রেড করা, যেটা অন্য অন্য প্রাইভেট ব্যাঙ্কগুলো করছে, সেইভাবেই আমরা ব্যাংকিং করছি। কিন্তু ওই ব্যাংকিং করতে গেলে যে স্কিল্ড অফিসার বা সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু প্রত্যেকের একটা লিমিট আছে। কারণ যেহেতু সরকারি ব্যাংক আউটসোর্সিং করা যায় না, আমাদের যারা এনরোল্ড স্টাফ যারা, তারাই সেই কাজগুলো করছে। কিন্তু এটা বিয়ন্ড মানে এ হচ্ছে কন্ট্রোল হয়ে যাচ্ছে তাদের উপরে। একটা মানুষের একটা ক্ষমতা আছে, একটা কাজ করার ক্ষমতা আছে, একটা 8 ঘন্টার যে কাজ করার যে সীমা, সেটা কিন্তু ডক্টর বি আর আম্বেদকর কাজ করে গেছিলেন যে একটা লেবার কতখানি কাজ করতে পারে। কিন্তু এটা দেখা যাচ্ছে যে প্রাইভেটের থেকেও বেশি বেশি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে শুধু প্রফিটের নেশায়। মানে আমি আমার কথা, আমাদের ব্যাংকের কথাই বলছি। আমার ব্যাংকের ধরুন গত বছর 6,000 কোটি টাকা প্রফিট ছিল, এবছরের টার্গেট হচ্ছে 10,000 কোটি টাকা। আমার প্রত্যেক দিন ব্রাঞ্চ খুলছে, কোনো লোক নেই, রিক্রুটমেন্ট নেই। যেখানে 4 জন ছিল সেখানে 2 জন দিয়ে চালানো হচ্ছে। এতে কি হচ্ছে, সেই স্টাফ নিজের পজিশন রাখতে পারছে না। ইভেন এমন হচ্ছে যে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে প্রাইমারি স্কুলের চাকরিতে চলে যাচ্ছে। অ্যাজ অন টুডে ঠিক এই হচ্ছে সিচুয়েশান। মানে একটা মানুষের লিমিট আছে, সেই লিমিটের বাইরে চলে যাচ্ছে, যার জন্য কিন্তু আজকে পরিষেবা ব্যাহত হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এই পরিষেবা আমরা সঠিকভাবে দিতে পারবো না। কিন্তু কাস্টমার গ্রিভেন্সেস রেডি আছে, বিভিন্ন গ্রিভেন্সেস রেডি আছে, সেখানে কিন্তু বিভিন্ন রকম গ্রিভেন্সেস যাচ্ছে। আমরা সব জানা সত্ত্বেও, সব দেখা সত্ত্বেও কিন্তু আমরা কিছু করতে পারছি না। এবং ম্যানেজমেন্টের কাছে আমরা আমাদের তরফ থেকে আমরা প্রেজেন্ট করছি, এই প্রেজেন্ট করছি যে এই ঘটনাগুলো আছে, তোমরা চিন্তা ভাবনা করো, কিন্তু কোনো কিছুই নেই। তার কারণ এখন আমাদের যে বোর্ড অফ ডাইরেক্টর আছে, সেখানে গভর্নমেন্টের নতুন গভর্নমেন্টের নিয়ম আছে, সেখানে এখন তো ওয়ার্কম্যান রিপ্রেজেন্টেটিভ নেই, যার জন্য আমাদের কিছু করার থাকছে না। যারা করছে ওরা একতরফাভাবেই করে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম উমাশঙ্কর রায়, সাধারণ সম্পাদক, All India Bank of India SC ST OBC association eastern unit.
আপনি?
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।